আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে গোল্ড কি আরও ডাউন হবে নাকি এখান থেকে, নাকি আরও উপরে ওঠার সম্ভাবনা রয়েছে। একই সাথে ভূ রাজনৈতিক কিছু উত্তেজনা তৈরি হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, যারা আমার টেলিগ্রামের সাথে কানেক্টেড আছেন, এখানে আমি একটা নিউজ শেয়ার করেছি। সেটা হচ্ছে ভূ রাজনৈতিক ফ্রন্টে ইসরায়েলের নিরাপত্তা পরিষদ বা নিরাপত্তা মন্ত্রিসভা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে নতুন করে সিদ্ধান্ত নেওয়ার জন্য অনুমতি দিয়েছে যে আপনারা নিশ্চয়ই জানেন গোলান মালভূমিতে হামলা হয়েছে এবং সেখানে হচ্ছে হিজবুল্লাহকে দোষারোপ করতেছে যুক্তরাষ্ট্র। তো নতুন করে এখানে তাদের হচ্ছে বারোটি শিশু কিশোর মানে বারো জন নিহত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তো সবকিছু মিলিয়ে ভূরাজনৈতিক ফ্রন্টে কিছুটা উত্তেজনা আবারও লক্ষ্য করা যাচ্ছে। তো এই ধরনের যে কোনো আপডেটের জন্য আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এছাড়াও এই চলমান যে বাংলাদেশের রাজনৈতিক সংকটের কারণে ভিডিও নিয়মিত আপলোড করা যাচ্ছে না, আমি কিন্তু টেলিগ্রামে অ্যাক্টিভ রয়েছি এবং টেলিগ্রামে আমি নিয়মিতই আপডেট দেওয়ার চেষ্টা করি মার্কেট সম্পর্কে। তাই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা জয়েন করতে পারেন। তো এই যখন অবস্থা, তাহলে ভূরাজনৈতিক উত্তেজনা আমরা দেখতে পাচ্ছি নতুন করে শুরু হতে যাচ্ছে এবং বর্তমানে ফেড রেট কাটার একটা সম্ভাবনা রয়েছে। তো সবকিছু মিলিয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি যে গোল্ড নিচে এই জায়গাটাতে দুই হাজার তিনশো ষাটের আশেপাশে এসে আবারও কিন্তু ধীরে ধীরে একটা বুলিশ ট্রেন্ড তৈরি করার চেষ্টা করতেছে। তো এখন আমাদের আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে এই ট্রেন্ড কি কন্টিনিউ করবে নাকি আবারও নিচের দিকে রিটেস্ট করার সম্ভাবনা রয়েছে। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি, তাহলে আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা কিন্তু রিলিজ হবে না। তো সেই হিসেবে আমরা ধরে নিচ্ছি যে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করবে। তো এখানে আমরা যদি দেখি যে আজকের দিনে কিন্তু মার্কেটটি পিভট পয়েন্টের উপরে ওপেন হয়েছে এবং এই রেঞ্জের আশেপাশে হচ্ছে একটি পিভট পয়েন্ট অবস্থান করছে আজকের দিনে। সো আজকের দিনে আমরা আপনাদেরকে পরামর্শ দিব যে অবশ্যই বাইরের দিকে থাকার চেষ্টা করবেন আজকের দিনে। তো মার্কেটকে যদি আপনারা পুনরায় এই দুই হাজার তিনশো আশি বিরাশির দিকে পেয়ে যান, এখান থেকে আবারও মার্কেটটা বাউন্স হওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা দুই হাজার তিনশো সত্তর সাতাত্তর এই রেঞ্জের ভিতরে যদি পেয়ে যান তাহলে এখান থেকেও আমরা আরও একটা বাই নিতে পারি। তো এখানে আসলে এই যে এরিয়াটা আমরা দেখতে পাচ্ছি দুই হাজার তিনশো আশি থেকে দুই হাজার তিনশো সাতাত্তর, এই রেঞ্জের ভেতরে আমরা যদি দেখি যে এদিকে ক্যান্ডেলটা এসে দুই হাজার তিনশো আশি বিরাশি কিংবা দুই হাজার তিনশো সত্তর পঁচাত্তরে এসে যদি রিজেকশন তৈরি করে এবং এই রেঞ্জের উপরেই যদি মার্কেট সাস্টেন করে, তাহলে এটা আবারও পুনরায় বুলিশ হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। তো সেই হিসেবে এই যে এরিয়াটা আমরা দেখতে পাচ্ছি, এই এরিয়াটা একটা বেস্ট বাইং জোন হতে পারে আমাদের জন্য। তাই আপনাদের জন্য পরামর্শ থাকবে যে এই রেঞ্জের দিকে পেলে মার্কেটকে এখান থেকে আপনারা একটা বাই নিতে পারেন। সেই হিসেবে আমি এখানে যদিও প্রাইসগুলো উল্লেখ করে রেখেছি, তারপরেও আমি এই প্রাইসটা নোট করে রাখতেছি এখানে।
এই রেঞ্জের আশেপাশে দুই হাজার তিনশো বিরাশি থেকে সাতাত্তর, আমি সাতাত্তরটা যেহেতু এখানে আছে তাই বলতেছি না, দুই হাজার তিনশো বিরাশি থেকে সাতাত্তর এই রেঞ্জের আশেপাশে পেলে আপনারা এখান থেকে একটা বাই নিতে পারেন। এবং এখান থেকে যদি আপনারা বাই নেন তাহলে অবশ্যই আপনারা স্টপ লসটা এই রেঞ্জের নিচে ইউজ করার চেষ্টা করবেন। তো এই হচ্ছে ব্যাপার। এবং মার্কেটকে যদি আপনারা উপরের দিকেও ক্রস করতে দেখেন, অর্থাৎ দুই হাজার চারশোও যদি ক্রস করে, তাহলে যেটা করা যেতে পারে সেটা হচ্ছে দুই হাজার চারশোর উপর থেকে রিটেস্টের সাথে বাই নেওয়া যেতে পারে। এখানে দুই হাজার চারশোর উপর থেকে যদি আমরা বাই করি তাহলে অবশ্যই রিটেস্ট হতে হবে, রিটেস্টের পর আমরা বাই নিব, তার আগে এখান থেকে একটা ফলস ব্রেকআউট হলে হতেও পারে। তো এই হচ্ছে পরিস্থিতি। তো যেহেতু নিউজ তেমন একটা নিউজ আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি না, তো টেকনিক্যালি মুভমেন্ট করবে এবং আশা করছি আপনারা এই ট্রেড সেটআপের উপর ভিত্তি করে আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন। এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।